ভাই বোন তারা ভিক্ষায় নামে না। কেন নামে না? আমাদের মধ্যে তালাক প্রথা নাই। আমাদের সনাতন হিন্দু ধর্ম সৃষ্টির শুরু থেকেই ছিল এবং থাকবে। আজকের এই পুত পবিত্র চিন্তা চেতনায় যারা হস্তক্ষেপ করছেন তারা আমাদের দৃষ্টিতে বিধর্মী। সুতরাং আমাদের এই আইন পরিবর্তনে হাত দেওয়া তাদের অধিকার নাই। ঋষিদের পরিচালিত এই সনাতন হিন্দু ধর্ম অবলম্বী প্রতিটি দেশবাসী ভাই বোন আমরা শান্তিতে সুশৃঙ্খল জীবনযাপন করছি। আজ আমাদের মাঠে ময়দানে কোনো যুবক যুবতী ভাই বোন তারা ভিক্ষায় নামে না। কেন নামে না? আমাদের মধ্যে তালাক প্রথা নাই। আমাদের একটি নববধূ এসে ঘরের রানী সাজে এবং আমাদের প্রত্যেকটি যুবক সন্তান সন্ততি তারা বিশ্বাস করে নববধূকে ঘরে টেনে নেয়, তার হাতে আমরা ঘরের চাবিকাঠি তুলে দেই। তালাক প্রথা না থাকার কারণে সেই মায়েটি আমাদের সারা জীবন সনাতন ধর্মের ঘরে থাকতে পারে, লালিত পালিত হতে পারে, তাকে রাস্তায় যেয়ে দাঁড়াতে হয় না শুধু তালাক না থাকার কারণে। সুতরাং আমরা আমাদের এই হিন্দু আইন, ঋষিদের গড়া আইন, এ আইনে যারা হস্তক্ষেপ করবে তাদেরকে আমরা ছেড়ে দেব না। আমরা প্রতিবাদ করেই যাব এবং দেশ ও জাতিকে সোচ্চার করে তুলব। শুধু ভক্তমণ্ডলী, আজ যে সচেতন হিন্দু সমাজ জেগে উঠেছে, আরও যুবক বাহিনীকে, হিন্দু মহাজোটের নেতৃত্ববৃন্দ থেকে বৃন্দকে আমরা আরও উৎসাহের সঙ্গে প্রতিবাদী হওয়ার জন্য আহ্বান জানাবো। সমগ্র মঠ মিশন একযোগে আমরা কাজ করতে চাই। সনাতন ধর্মের আইন পরিবর্তন করতে দেব না, পরিবর্তন করা যাবে না।